রিয়া নামে মেয়েটা কি করছে না করছে এটা আমার দেখার বিষয় না। সো হিরো আলম, তুমি আমাকে ভালোবাসো কিনা তা আমি জানি না, কিন্তু আমি তোমাকে খুব ভালোবাসি। আমি তোমাকে বিয়ে করতে চাই, চাই চাই, বিয়ে করতে চাই। হিরো আলম, আমি তোমাকে খুব ভালোবাসি। আমি তোমার জন্য অনেকগুলো গান বানিয়েছি, তাহলে তুমি গানগুলো শোনো। মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর ময়ূর না।
হাতে চলে।
মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর ময়ূর না। সে যে মোহন বোঝে না, তার মন দিও না।
আহা,
সে যে প্রেম বোঝে না, তারে ভালোবাসো না।
ও চলো,
আশি তোলা শের হইলে চল্লিশেরই হয় রে মন, এক রতি কম হইলে হিরো মিলবে না রে তার ওজন।
ও
হিরো আলম, আমি তোমাকে খুব ভালোবাসি, আমি তোমাকেই বিয়ে করতে চাই। পৃথিবী একদিকে, তুমি একদিকে, আমি তোমাকেই চাই, আমি তোমাকেই বিয়ে করতে চাই। I love you hero. Riya নামে মেয়েটা কি করছে না করছে এটা আমার দেখার বিষয় না। সো ওনার বউ হিসাবে আমি ওনার সেবা যত্নই করতে চাই, ওনার মতো ওনার ঘরেই আমার ভালো লাগে, ওনাকে আমি খুব পছন্দ করি।
ভালো লাগে। কেমনে পছন্দ করেন?
ওনার ছবি, নাটক বলেন, বিভিন্ন ধরনের নাটক আছে, ছবি আছে, এগুলো দেখতে দেখতে ওনার প্রতি আমি দুর্বল হয়ে গেছি।
হিরো আলমের তো বউ আছে, আগে পরে অনেকগুলো বিয়েও করছে, সেগুলো আপনি মানে নেবেন?
না, ওনার দশটা বিয়ে থাকুক না পঞ্চাশটা বিয়ে থাকুক, এটা আমার দেখার বিষয় না। ওনার আমি এক নাম্বার বউ, এক নাম্বার বউ হয়েই থাকবো। উনি দশটা বিয়ে করছে না পাঁচটা বিয়ে করছে, এটা আমার দেখার বিষয় না। সো ওনাকে আমার ভালো লাগে, ওনাকে আমি বিয়ে করতে চাই, ওনাকে নিয়ে সংসার করতে চাই, ওনাকে নিয়ে আমি আজীবন বাঁচতে চাই, আজীবন থাকতে চাই।
আজীবন থাকতে চান?
জি।
হিরো আলম যদি আপনাকে খাবার দাবার না দেয় তাহলে আপনি কি মানে থাকবেন কিভাবে বা কেমনে কি?
আর দরকার হলে মরিচ ভাত দিয়ে ভাত খাবো।
তাও আপনি হিরো আলমের বউ হবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আপু, এই যে হিরো আলমের পাঁচ নম্বর ওয়াইফ দাবি করছিল যে সেই উনি বলছে যে হিরো আলমের জন্য আমি তার ডুপ্লেক্স বাড়িতে যত ফার্নিচার ছিল সব ভরে ফেলেছি ঘরটর, আপনি তার জন্য কি কি করতে চান হিরো আলমের জন্য?
হ্যাঁ বলেন। আমি বলবো আমাদের আমার যা কিছু আছে সব বিক্রি করে ওনাকে আমি বিয়ে করব।
আপনার কি আছে, কি বিক্রি করবেন?
আমাদের দেশে জমি আছে, বাড়ি আছে, আর ঢাকায়ও বাড়ি আছে, সব বিক্রি করে ওনাকে আমি বিয়ে করতে চাই।
ঢাকায় বাড়ি আছে আপনাদের, আপনি সেই বাড়ি বিক্রি করে হিরো আলমকে দিবেন, তার বিনিময়ে আপনি হিরো আলমকে বিয়ে করতে চান, হিরো আলমের বউ হবেন।
জি। হ্যাঁ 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 ওনার বউ হব আমি। হ্যাঁ, এটা আমার স্বপ্ন, এটা আমার আশা।
এখন হিরো আলমকে একটু উদ্দেশ্য করে কিছু বলেন।
হিরো আলমের সম্বন্ধে বলবো, উনি খুবই ভালো মানুষ। আমাদের দেশে বাড়ি আছে, জমি আছে, এগুলো সব বিক্রি করব। আর ঢাকায় একটা ফ্ল্যাট আছে, এটাও বিক্রি করব।
হ্যাঁ।
পৃথিবীর যত যা কিছু আছে সব বিক্রি করে আমি ওনাকে দিব এবং ওনাকে আমি বিয়ে করতে চাই। শোনো হিরো, তুমি তোমার জন্য আমি সব কিছু করতে পারি, আমি তোমার বউ হতে চাই, তুমি কি বলো? I love you hero.